আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দেখো আজকের এক ক্লাসে আমরা for loop, while loop এবং do while loop complete করব। সাপোজ ধরো তোমাদের পরীক্ষায় এইরকম টাইপের ধারা বেশি আসে, যদি 5 + 10 + 15 এরকম একটা ধারা আসছে, এটাকে তোমাকে কি করতে হবে? For loop, while loop, do while loop দিয়ে করতে হবে অ্যান্সার। তাহলে কি কি বিষয়গুলো ফর লুপের ক্ষেত্রে কি কি প্রয়োজন? তাহলে ফর লুপের ক্ষেত্রে আমাদের যেটা যেটা প্রয়োজন, তোমাদেরকে যেটা যেটা জানতে হবে, প্রথমে জানতে হবে ইনক্রিমেন্ট। কি জানতে হবে? ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট মানে কি বলতো? ইনক্রিমেন্ট মানে হলো I is equal to তোমাকে জানতে হবে আই এর মানটা কত করে বৃদ্ধি পাচ্ছে, আই এর সাথে কত করে যোগ হচ্ছে। দেখো 5 এর সাথে 5 যোগ করে কত হচ্ছে 10, 10 এর সাথে 5 যোগ করে কি হচ্ছে 15। তাহলে I is equal to I plus কি 5। এরপরে জানতে হবে ইনিশিয়াল মান। ইনিশিয়াল মান, ইনিশিয়াল মানে কি এ, বা এখানে এও থাকতে পারে, ইনিশিয়ালকে এ দ্বারা প্রকাশ করা হয়, আই দ্বারা, সি দ্বারা। পরীক্ষায় কিন্তু আই এর জায়গায় কিন্তু এও আসতে পারে, ইনিশিয়ালকে এ বা সি যে কোনো কিছু দ্বারা হতে পারে। তাহলে ইনিশিয়াল মানে কি প্রাথমিক মান। প্রাথমিক মান কত? 5, এটা হলো ইনিশিয়াল মান, বুঝছো? আর ইনক্রিমেন্ট মানে আয়ের মান কিভাবে বৃদ্ধি পাচ্ছে বা এর মান কত করে বৃদ্ধি পাচ্ছে, বুঝছো? 5 করে বৃদ্ধি পাচ্ছে। ধারাটা যদি 5 করে 5 করে, যদি এরকম থাকতো 2 + 4 + 6 এরকম, তাহলে ধারা হলো 2 করে বৃদ্ধি পাচ্ছে। আবার যদি প্রথমটা 2 দিয়ে হয় তাহলে ইনিশিয়াল মান হবে 2, এই ক্ষেত্রে 2 হবে। আমার কথা কি বুঝতেছো? এরপরে দরকার আমাদের for লুপ যখন আমরা লিখবো, ফর লুপের ক্ষেত্রে কি কি থাকে? ফর লুপের ক্ষেত্রে প্রথমতই যেটা থাকে ইনিশিয়াল মান থাকে, ইনিশিয়াল ভ্যালু থাকে। এরপর কমা দিতে হবে, এরপর থাকবে কন্ডিশন, এরপর কি থাকবে কন্ডিশন, এবং কন্ডিশনের পর সবার শেষে ইনক্রিমেন্ট মানে কিভাবে বৃদ্ধি পাচ্ছে, বুঝছো? এরপরে থাকবে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট মানে কিভাবে, কন্ডিশন মানে এই আয়ের মানটা কত পর্যন্ত যাবে, আয়ের মানটা কত পর্যন্ত, এন পর্যন্ত, লেস দ্যান অর ইকুয়াল কত পর্যন্ত, এন পর্যন্ত। ইনিশিয়াল মান মানে আয়ের মানটা কত থেকে শুরু হয়েছে, ইনিশিয়াল মান মানে কত থেকে শুরু হয়েছে, এখানে 5, বুঝছো? আর ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট মানে আয়ের মান কত করে বৃদ্ধি পাচ্ছে, I is equal to I plus কত 5, বুঝছো? আয়ের জায়গায় কিন্তু পরীক্ষায় এও থাকতে পারে, a is equal to 5, এর মান কত পর্যন্ত যাচ্ছে এন পর্যন্ত। পরীক্ষায় যদি তোমাদের ধারাই করে দেওয়া থাকে, প্রোগ্রামে যদি করে দেওয়া থাকে, তাহলে তোমাকে এ লিখতে হবে, a is equal to a plus কত লিখতে হবে 5। আর ধারার ক্ষেত্রে এটার ক্ষেত্রে 2, এর মান 2, এখানে কত করে বৃদ্ধি পাচ্ছে এন পর্যন্তই যাবে মানগুলো, এবং এখানে কত করে বৃদ্ধি পাচ্ছে 2 করে। ওকে, তাহলে আমরা এটা প্রোগ্রামিং যদি করতে চাই, প্রথমে কি দিয়ে শুরু করতে হবে? ইনক্লুড, তাই না? তারপর কি লিখতে হবে? STD, STDIO, STD মানে standard input output dot H, এটা একটা হেডার ফাইল, হেডার ফাইল অবশ্যই যুক্ত করতে হবে। এটা হলো একটা প্রোগ্রামিং শুরুর ধাপ, বুঝছো? এতটুকু হলো প্রোগ্রামিং, এতটুকু লিখলেও তুমি 1 মার্ক পাবা। প্রোগ্রামিং শুরু করা এটা হলো স্টেপ। ইনক্লুড math.h, conio.h এগুলো আছে, কিন্তু স্ট্যান্ডার্ড হলো STD, standard input output, I থেকে ইনপুট, ও থেকে আউটপুট, তারপরে কি .h header file. ওকে, এরপরে আমরা কি লিখবো? এরপরে আমরা লিখবো হলো ইন্টিজার ভ্যালু, ইন্টিজার মানে হলো এটা হলো একটা কি স্বাভাবিক মান। তাই ইন্টিজার ভ্যালু কি কি মান, প্রথমত লিখতে হবে কিসের মান, আই এর মান, বুঝছো, আই। তারপর কি লিখবো, ইন্টিজার ভ্যালু কি কি আছে, আই, তারপর হলো এন, কি করতেছি, এন করতেছি, এবং আমরা এখানে ধারার সাম নির্ণয় করতেছি, ফলাফল কি নির্ণয় করতেছি, sum, sum is equal to 0, বুঝছো। এখানে আমরা সাম মানে যোগফল নির্ণয় করতেছি এই ধারা, এই জন্য এখানে তোমাকে কি লিখতে হবে, সাম। আই থেকে হলো ইনিশিয়াল মান, এন মানে হলো এই যে সবার শেষের ইনপুট, মানে কত পর্যন্ত মানটা যাবে, এই যে এই চলকটা, বুঝছো। আর এখানে যদি দেওয়া থাকে তাহলে এন এর মান লেখার প্রয়োজন নেই, যদি 100 দেওয়া থাকে তাহলে এখানে এন লেখার প্রয়োজন নেই। সরাসরি আমরা এখানে এই জায়গাতেই I less than or equal to 100 লিখে দিব, যদি 100 এখানে দেওয়া থাকতো। আমার কথা কি বুঝতে পেরেছো? তারপর আমরা কি করব, এরপর আমরা শুরু করব প্রিন্ট ফাংশন। পরীক্ষায় প্রিন্ট ফাংশন কি লিখবো, enter the value of n। কার মান দরকার, এন এর মান দরকার, এন এর মান আমাকে ইনপুট নিতে হবে, enter the value of n। এরপরে কি লিখবো, স্ক্যান এফ। এটা হলো একটা লাইব্রেরি ফাংশন, এটা একটা লাইব্রেরি ফাংশন ইনপুট নেওয়ার ক্ষেত্রে। এগুলো প্রোগ্রামে না লিখলেও সমস্যা নেই, অনেক প্রোগ্রামে এগুলো দেওয়া থাকবে না, কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রোগ্রামের ক্ষেত্রে এগুলো লিখে দিতে হয় তুমি যদি হুবহু 4-এ 4 পেতে চাও। তাহলে স্ক্যান এফ পার্সেন্টেজ আমরা ডি, যখন এখানে ইন্টিজার ব্যবহার হয় তখন পার্সেন্টেজ ডি হয়, আর যদি ফ্লট হয় পার্সেন্টেজ এফ হবে, বুঝছো। এবারে এই মানটাকে কি করতে হবে তোমাকে, মডিউলাস ডি দিয়ে, এই মডিউলাস ডি দিয়ে তোমাকে ডিক্লেয়ার করতে হবে কোন মানটা ইনপুট নিচ্ছ, এন এর মান ইনপুট নিচ্ছ, এই যাতে এন বসাতে হবে, বুঝছো। জাস্ট দেখো একটু ভালো করে খেয়াল করো, ফর লুপের ক্ষেত্রে কি do while কি do while কি ইজিলি বোঝা যাবে। এরপরে তুমি কি করবা, এরপরে তোমাকে ফর লুপ ইউজ করতে হবে। এই জায়গাতেই হলো চেঞ্জ। ফর লুপ যখন দিবা তখন প্রথমতই আমি কি বলছি, ইনিশিয়াল মান, মানে আই এর মানটা কত থেকে শুরু হয়েছে, I is equal কত, 5। তারপরে কত, দেখো এখানে হলো কন্ডিশন, ইনিশিয়াল মান, তারপরে কি কন্ডিশন আসবে, কন্ডিশন হলো আই এর মান কত পর্যন্ত যাবে, দেখো এখানে এন পর্যন্ত যাবে। আর যদি 100 দেওয়া থাকতো তাহলে এখানে 100 লিখতাম। তারপর এখানে মানগুলো আই এর মান কত করে বৃদ্ধি পাচ্ছে, I is equal to I plus 5, মানে ইনিশিয়াল মান 5 থেকে 5 5 5 5 করে বৃদ্ধি পাচ্ছে। আর এই ক্ষেত্রে সেমিকোলন হবে না, প্রত্যেকটা প্রোগ্রামিং এর ক্ষেত্রে সেমিকোলন দিতে হবে, কিন্তু কন্ডিশনের ক্ষেত্রে দিতে হয় না। আর do while এর ক্ষেত্রে সেমিকোলন দিতে হবে। এরপর ফর while লুপ, এই যাতে ফর এর চেঞ্জ হবে। এরপর তোমাকে কি নির্ণয় করতে হবে, সাম, ধারার ক্ষেত্রে তুমি যোগফল নির্ণয় করতেছো, sum is equal to sum plus I, মানে আই এর মানটা পর্যায়ক্রমে কি হবে, যোগ হবে সামের সাথে, বুঝছো, পর্যায়ক্রমে যোগ হতে হতে বৃদ্ধি পাবে, এই পর্যন্ত চলবে, এটা হলো মূল সূত্র। এরপর তুমি কি করবে, প্রিন্ট ফাংশন, প্রিন্ট ফাংশন কি দিয়ে দিতে পারো, এরকম স্ল্যাশ এন তারপরে পার্সেন্টেজ ডি, বুঝছো, স্ল্যাশ এন পার্সেন্টেজ ডি, বা এরকম ভাবে লিখতে পারো the summation is, সহজ হয় স্ল্যাশ এন the summation, কি লিখবা, the summation is equal to percentage d। তারপরে তুমি কি নির্ণয় করলা, কি নির্ণয় করছো, সাম নির্ণয় করছো, বুঝছো। তাহলে the summation is percentage d মানে পরবর্তী নতুন লাইনে তোমার উত্তরটা দেখাতে হবে, এই মনে করো যে স্ল্যাশটা দেওয়ার কারণে the summation, তুমি যোগফল নির্ণয় করতেছো, the summation is percentage d তারপরে এন। এটাকে তুমি সংক্ষিপ্তভাবে এটাও লিখতে পারো সরাসরি পার্সেন্টেজ ডি তারপরে এখানে সাম, এইভাবে লিখলেও তোমার মার্ক কাটবে না স্যার, এটা হলো সংক্ষিপ্ত। তারপরে তুমি সবার শেষে কি দিবা, প্রিন্ট ফাংশন দিয়ে এটা দিবা, প্রিন্ট ফাংশন দিয়ে এটা দিবা, তারপরে রিটার্ন 0, রিটার্ন 0, RETURN return 0, তারপর পার্সেন্টেজ শেষ, বুঝছো? এটা হলো তোমার কি for লুপের ক্ষেত্রে। এবার দেখো তোমার যখন তুমি কি করবা while লুপ দিয়ে করবা তখন কতটুকু চেঞ্জ হবে, কোন জায়গাটুকুই তুমি পরিবর্তন করবা, জাস্ট দেখো এক ক্লাসে তুমি বুঝে যাবে। যে যখন তুমি while লুপ দিয়ে করবে, এটা আমরা for লুপ দিয়ে করলাম, for loop. এবার while লুপ দিয়ে যদি করি, while লুপ দিয়ে করলে সব সেম থাকবে। এখানে আমরা ইনক্লুড লিখবো, ইনক্লুড, তারপর কি লিখবো stdio.h, তারপর কি মেইন ফাংশন, সেকেন্ড ব্র্যাকেট, তারপর ইন্টিজার, মানে প্রত্যেকটা লাইন ইন্টিজার I, তারপর এন সাম। দেখো এই পর্যন্ত হবো লিখে দিছি। এরপরে নিচে এই যে দেখো আই এর ইনিশিয়াল মান, এই ইনিশিয়াল মানটা এখানে আসবে, আই মান এখানে 5টা এই জায়গাতে চলে আসবে for লুপের ক্ষেত্রে। মাথায় রাখবে আই এর পরে এই এটা চলে যাবে এই জায়গায়। এর পরবর্তীতে কি হবে for লুপের ক্ষেত্রে এই প্রিন্ট ফাংশনটা সেম থাকবে, হবো এটা লিখে দেবো প্রিন্ট ফাংশন। যদি এটা না লিখতে চাও পরীক্ষায় কোনো সমস্যা নেই, প্রোগ্রামিং এ মাঝে মাঝে দেওয়া থাকে না। কি লেখা থাকবে ডিরেক্টলি এখানে while লুপ চলে আসবে, বুঝছো? এখানে প্রিন্ট ফাংশন আর স্ক্যান এফ, মনে করো হুবহু লিখলাম, যা আছে তাই, enter the value of n, তারপর পার্সেন্টেজ ডি এন লিখলাম, না লিখলেও সমস্যা নেই। তারপরে কি এই for লুপের জায়গায় কি আসবে while লুপ। For লুপের জায়গায় কি থাকবে while। হোয়াইলের শুধু কন্ডিশন থাকে, শুধু কি থাকবে বলতো কন্ডিশন থাকবে। এই যে কন্ডিশন লিখলাম, লেখার পরে এরপরে আসবে লুপ বডি। while লুপের ক্ষেত্রে লুপ বডি, লুপ বডিটা sum is equal to sum plus কি আসবে বলতো আই, মানে যোগফল আসবে। এবং সবার শেষে কি আসবে বলতো এখানে সাম প্লাস I, এবং এই লুপ বডির মধ্যে মানগুলো কিভাবে বৃদ্ধি পাচ্ছিল দেখো, শুধুমাত্র এই কন্ডিশনটা এখানে আসছে, বুঝছো? আর এখানে আইটা কোথায় চলে গেছে, আইটা কিন্তু এখানে চলে আসছে, বুঝছো? আর এই যে প্লাস বৃদ্ধি পাচ্ছিল এটা সামের সাথে আসবে, I equal to I plus কত, I plus 5, কত করে বৃদ্ধি পাচ্ছে 5 করে। এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, এটা কিসের মধ্যে থাকবে while লুপের ক্ষেত্রে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। এবং সবার শেষে কি হবে প্রিন্ট ফাংশন। প্রিন্ট ফাংশন সহজে লিখতে পার্সেন্টেজ ডি, কি নির্ণয় করতেছো সাম নির্ণয় করতেছো, বুঝছো? তারপর সবার শেষে রিটার্ন 0, TUR return 0। অনেকে দেও না, না দিলেও কোনো সমস্যা নেই, বাট রিটার্ন 0টা বেস্ট, বুঝছো? যে সবার শেষে মানটা 0 হয়ে গেছে, আবার নতুন করে শুরু করতেছি। তাহলে for লুপ আর while লুপের মধ্যে তফাৎটা কি, সব সেম থাকবে, জাস্ট ইনিশিয়াল মানটা এখানে আই এখানে আসবে, কন্ডিশনটা while এখানে আসবে, বুঝছো? আর লুপ বডি এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, জাস্ট লুপ বডিটা এখানে সেম থাকবে, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হবে। আর আই মানটা কত করে বৃদ্ধি পাচ্ছে এটা শুধু সামের সাথে থাকবে। এই তিনটা জায়গায় পরিবর্তন। আর while লুপের ক্ষেত্রে কি, while লুপটা আরো সহজ, এই do while, sorry do dot dot while, এই do dot dot while এর ক্ষেত্রে কি কি পার্থক্য আসবে, ইনক্লুড stdio.h, তারপর কি মেইন ফাংশন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করবা, তারপর কি ইন্টিজার, তারপর I N সাম, সব সেম থাকবে। এইবারে এই হোয়াইলের মতন আই এর মানটা এখানেই আসবে, প্রাথমিক মান কত ছিল 5, তাহলে 5 যে মানটা থাকবে এটা সেকেন্ড মানটা থাকবে। ওকে, তারপরে print function scanf same, এটা না দেখলেও কোনো সমস্যা নেই, যদি লিখো that's better. এরপরে এই যে হোয়াইল লিখছি না আমরা, এই হোয়াইল লিখছি, এখানে হোয়াইল আসবে না, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সরাসরি কি আসবে বলতো সেকেন্ড ব্র্যাকেট। এখানে সেকেন্ড ব্র্যাকেটের আগে সরি, যেহেতু do dot dot while করতেছি, স্ক্যানএফ এর পরে এই দেখো এখানে প্রিন্ট ফাংশন স্ক্যানএফ, এই যে ফর লিখছি, এখানে হোয়াইল লিখছি, এই যে একটা ডু লিখতে হবে, এখানে কি লিখবো ডু, ডুর পরে সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পরে কি কি লুপ বডি সাম কত করে বৃদ্ধি পাচ্ছে, সাম আসবে, sum is equal to sum plus কি আই. ওকে, এরপরে কি করব, এই যে কত করে মানটা বৃদ্ধি পাচ্ছে এটাও এখানেই থাকবে এই হোয়াইলের মতোই। দেখো হোয়াইলে যা সেম, জাস্ট এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়ার পরে এই যে do dot dot while লিখছি, হোয়াইলের সাথে কি শর্তটা ছিল না, এই শর্তটা নিচে নেমে চলে আসবে। হোয়াইলের ক্ষেত্রে কি হবে I less than or equal n, তারপর এই do dot dot হোয়াইলের ক্ষেত্রে কিন্তু আবার সেমিকোলন দিতে হবে, বুঝছো? তাহলে পরিবর্তন কি, তারপরে সেম প্রিন্ট ফাংশন দিব, প্রিন্ট ফাংশন %d, তারপরে সাম, মানে কি নির্ণয় করতেছি প্রিন্ট ফাংশন দিয়ে এটা তুমি লিখে দিলা যে %d, এটা হলো একটা কি মান বলো তো, এটা একটা হলো ভগ্নাংশ নয় পূর্ণাংশ মান, এই জন্য এখানে %d। আর যদি ভগ্নাংশ আসতো তাহলে %f। তারপরে কি হবে বলো তো, return 0, return 0, return 0, তারপরে সবার শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ, প্রোগ্রাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে। তাহলে এই তিনটার মধ্যে ফর, do এবং হোয়াইলের মধ্যে পার্থক্য কি বলতো, শুধুমাত্র এই ইনিশিয়াল মান, ইনিশিয়াল মানটা এই কোথায় চলে আসবে, এই যে ইন্টিজারের নিচে আসবে। তারপরে ফরের ক্ষেত্রে তিনটাই একসাথে থাকবে, ইনিশিয়াল মান থাকবে, কন্ডিশন থাকবে এবং ইনক্রিমেন্ট থাকবে। আর হোয়াইলের ক্ষেত্রে কি হবে, হোয়াইলের ক্ষেত্রে শুধুমাত্র কন্ডিশনটা এখানে আসবে, আর আয়ের মানটা চলে যাবে ইন্টিজারের নিচে। আর এই লুপ বডির মধ্যে কি আসবে বলতো, ইনক্রিমেন্ট কিভাবে বৃদ্ধি পাচ্ছে, বুঝছো? বাকিগুলো সব সেম। আর do হোয়াইলের ক্ষেত্রে while R do while same, just শুধুমাত্র এই হোয়াইলের জায়গায় ডু হবে, আর এই যে হোয়াইলটা কোথায় চলে আসবে, এই লুপ বডির পরে এতটুকু জায়গায়। এটাই হলো ফর, do এবং হোয়াইল, এই তিনটার হলো পার্থক্য। আমার কথা কি ক্লিয়ার? তাহলে যদি বুঝে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টসে জানাও যদি একটু উপকার এসে থাকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।